আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আইন থ্রি সিক্সটি ডিগ্রি চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি একটু আমার কাছে হাস্যকর মনে হয়। আসলে আপনার জন্ম নিবন্ধন কিংবা আপনার যে এনআইডি কার্ড রয়েছে সেই নামটি কি আসলে আপনার পিতামাতা কর্তৃক দেওয়া নাম, নাকি নির্বাচন কমিশন থেকে দেওয়া কোনো নাম? আপনার জন্ম তারিখ যেটা রয়েছে সেটা কি সঠিক, নাকি নির্বাচন কমিশন থেকে দেওয়া এই নামটি দিয়ে আপনি চলছেন? আসলে এমন অনেক সমস্যা আমরা আমাদের কাছে অনেক ভুক্তভোগী আসেন, এগুলো আমরা দেখতে দেখতে আসলে অভ্যস্ত হয়ে গেছি। যে তখন আমার কাছে বিষয়টি খুব মানে আশ্চর্য মনে হয় যে আমরা কেমন দেশে আসলে বসবাস করি, যে এত হেয়ালিপনা, মানে এত খামখেয়ালিভাবে আমাদের সংস্থাগুলো কাজ করে থাকেন, সরকারের কোনো নজরদারিত্ব নেই। এগুলো খুবই দুঃখজনক। আমরা আমাদের নামগুলো সঠিকভাবে পাচ্ছি না। আমার নাম যেমন রোহন তালুকদার হয়ে গেছে করিম তালুকদার, কারো নামের টাইটেলে ভুল রয়েছে, কারো নামের জন্ম তারিখে ভুল রয়েছে। এই যে নানাবিধ সমস্যা, এই সমস্যাগুলো আসলে আমাদের দেশের যে কোনো সরকারের উচিত ছিল বা উচিত যে তারা প্রত্যেকটি মানে ভুক্তভোগী যে মানুষগুলো রয়েছে তারা যেন নিজ জেলা থেকে, অর্থাৎ নিজ ইউনিয়ন পরিষদ থেকে বা নিজ নির্বাচন কমিশন অফিস থেকে এগুলো সমাধান করে নিতে পারে এবং দ্রুত সময়ের মধ্যে যেন একটা টাইম বার করে দেওয়া উচিত ছিল যে এই সময়ের মধ্যে আপনাদের এই সমস্যাগুলো সমাধান করতে হবে, অন্যথায় আপনারা অন্য কোনো প্রসেসে এটি করতে হবে। এখন যে সমস্যাগুলো রয়েছে যে নতুন করে একটি সিস্টেম চালু হয়েছে, যে নতুন করে না, এটি আসলে দীর্ঘদিন যাবতই চলছে, যে আপনার নামে কোনো ভুল রয়েছে কিংবা আপনার এই নামের ভুলের সাথে কোনো সঠিক কাগজপত্র রয়েছে যেটা দিয়ে আপনি নাম করতে চান, আপনার সার্টিফিকেট অনুযায়ী আপনি নামকরণগুলো সঠিক রাখতে চান, বা সার্টিফিকেটের বানানে ভুল, সার্টিফিকেটের সাথে জন্ম নিবন্ধন কিংবা এনআইডি কার্ডে বানানে ভুল রয়েছে, এই বিষয়গুলো আপনারা সংশোধন করতে চান। এই বিষয়গুলো আপনার একটি স্কুল সার্টিফিকেট বা একাডেমিক্যাল সার্টিফিকেট থাকলে আপনার আমার মনে হয় অন্য কোনো ডকুমেন্টের প্রয়োজন নেই। তবুও আমাদের দেশে এই এই বিষয়গুলো, এই সকল কাগজপত্র থাকার পরেও আমরা দেখছি যে বিজ্ঞ আদালতে উপস্থিত হয়ে ভুক্তভোগী ভুক্তভোগী যারা রয়েছেন তাদেরকে একটি হলফনামা তৈরি করতে হয় এবং সেই হলফনামার মাধ্যমে ঘোষণাপত্র দিতে হয়, একটি হলফনামা সম্পাদন করে বলতে হয় যে এই নাম, এই নামটি ভুল, এই নামটি সঠিক। আমা-, আমরা আসলে এই বিষয়টি বুঝতে পারি না যে ম্যাজিস্ট্রেট যখন এই বিষয়টি অনুমোদন দেন তখনই কেবলমাত্র আপনার এই জন্ম নিবন্ধন কিংবা জাতীয় পরিচয়পত্র এটি আসলে সংশোধন করা সম্ভব হয়। এই যে এই, এই দুরবস্থা, এটি, এটির জন্য আসলে আমাদের দেশের সরকার দায়ী। তো তারপরও বলবো যে আসলে এই সমস্যা আসলে সমাধানের, যেহেতু সমস্যা রয়েছে, সমস্যা সমাধানের পথও রয়েছে। তবে এই সমস্যা সমাধানের পথটি আরো সহজ করা যেত, সেটি না করে মানুষের আরো কিভাবে ভোগান্তি বাড়ানো যায় সেই ভোগান্তির পথই মনে হচ্ছে যে বেছে নিয়েছে কর্তৃপক্ষ। তো আসলে এই বিষয়গুলো খুবই দুঃখজনক, এগুলো আলোচনা করলে সারা জীবনও আলোচনা শেষ করা যাবে না। তবুও বলবো যে যারা ভুক্তভোগী রয়েছেন তারা বিজ্ঞ আদালতের শরণাপন্ন হয়ে আপনাদের যেই সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো দ্রুত সমাধান করেন। যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে নিচের দেওয়া যেই ঠিকানাটাই রয়েছে সেই ঠিকানায় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি রয়েছি অ্যাডভোকেট জিৎ কীর্তনিয়া, ঢাকা জজকোর্ট। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। দেখা হবে নতুন কোনো আইনি সমাধানে।